আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। উপদেষ্টা মাহফুজের পোস্ট ও শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা। এরপরে জানাব নিউ ইয়র্কে বিজয় দিবসের অনুষ্ঠানে আওয়ামী লীগ বিএনপির হট্টগোল। সে সাথে জানাব মুক্তিযোদ্ধা পরিবারের কাছে সাংবাদিক পরিচয়ে চাঁদা দাবি। সংবাদ শেষে থাকবে কারা মুক্তিযোদ্ধা, লিস্ট যাচাই করবে ইউনূস সরকার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের দেওয়া সাম্প্রতিক একটি ফেসবুক পোস্ট, ভারতের আসাম, ত্রিপুরাসহ বৃহৎ বাংলার ম্যাপ এবং ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা ইত্যাদি প্রসঙ্গে নিজেদের অবস্থান জানিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ১৭ ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বাংলাদেশকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের বক্তব্য তুলে ধরেন। এছাড়া বাংলাদেশ মিয়ানমার সীমান্তের প্রায় ২৭৫ কিলোমিটার সীমান্তের পুরোটাই দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে যাওয়ার প্রসঙ্গ নিয়েও কথা বলেন ম্যাথিউ মিলার। মঙ্গলবার প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক বলেন, সম্প্রতি ড. ইউনূসের এক উপদেষ্টা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামসহ ভারতের অংশকে সংযুক্ত করে একটি ম্যাপ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিতর্কিত পোস্ট দিয়েছিলেন। এ ধরনের পোস্ট দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকির কারণ হতে পারে। যুক্তরাষ্ট্র সরকার কি এই বিষয়টিকে উদ্বেগের সঙ্গে দেখছে এবং এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতাকে সমর্থন করার জন্য এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে কোনো পরামর্শ দেওয়ার কথা বিবেচনা করবে? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি এ ধরনের কোনো পোস্ট সম্পর্কে অবগত নই। আপনি আমাকে এখন যা পড়ে শোনালেন, এর বাইরে আমি আর কিছু জানি না। সাধারণ নিয়মানুযায়ী আমি যে বিষয়টি দেখিনি বা অবগত নই, সে বিষয়ে কোনো মন্তব্য করি না। এরপর ওই প্রশ্নকারী সাংবাদিক বলেন, সম্প্রতি জুলাই আগস্ট গণহত্যা মামলার প্রধান আসামি ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে কিছু কি বলবেন? ম্যাথিউ মিলার জানান, এ বিষয়েও তিনি কোনো মন্তব্য করবেন না। এরপর প্রশ্নকারী বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করেন। জবাবে মিলার বলেন, আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে এই বিষয়টির ক্ষেত্রে ধারাবাহিকভাবে যুক্ত রয়েছি। আগের সরকারকে যেমন জানিয়েছিলাম, এই সরকারকেও জানিয়েছি যে গণমাধ্যমের স্বাধীনতা থাকা উচিত বলে যুক্তরাষ্ট্র বিশ্বাস করে। আমরা মনে করি সংবাদপত্রের স্বাধীনতাকে সম্মান করা উচিত এবং এই ধরনের মামলাগুলো আইনের শাসন এবং সংবাদপত্রের প্রতি শ্রদ্ধার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে মোকাবিলা করা উচিত। পরে অন্য এক সাংবাদিক বাংলাদেশ মিয়ানমার সীমান্তের মিয়ানমার অংশটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে চলে যাওয়া নিয়ে প্রশ্ন করেন।
জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমরা এই ঘটনাবলীর দিকে ঘনিষ্ঠভাবে নজর রাখছি এবং সংঘাত ও আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নষ্ট হওয়ার আশঙ্কায় আমরা উদ্বিগ্ন। রোহিঙ্গা শরণার্থী সংকট সমাধানে সহায়তা করার বিষয়টি আমাদের জন্য অগ্রাধিকার। বাংলাদেশের জনগণ এবং সরকার বার্মায় নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় প্রদানে উদারতা দেখিয়েছে এবং আমরা রোহিঙ্গা ও বার্মার অন্যান্য দুর্বল সম্প্রদায়ের সদস্যদের যারা সেখানে আশ্রয় নিয়েছে তাদের সহায়তার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ চালিয়ে যাব। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশি সামাজিক সংগঠন বাংলাদেশ সোসাইটির অভিষেক ও বিজয় দিবসের অনুষ্ঠানে তুমুল হট্টগোল ও অপ্রীতিকর ঘটনা ঘটেছে। গত সোমবার ১৬ ডিসেম্বর সন্ধ্যায় নিউ ইয়র্কের উডসাইডের তিব্বত কমিউনিটি সেন্টারে অভিষেক ও বিজয় দিবসের অনুষ্ঠানে একজন বক্তার উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপিপন্থী নেতাকর্মীদের মধ্যে অপ্রীতিকর ঘটনাটি ঘটে। ফলে প্রায় আধা ঘণ্টা অনুষ্ঠান বন্ধ ছিল। পরে নিউ ইয়র্ক সিটির মেয়র আসার দোহাই দিয়ে পরিস্থিতি শান্ত করা হয়। জানা যায়, অনুষ্ঠানটি নিয়ম মাফিক চলছিল। ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান এম আজিজ তার বক্তব্যে বিদায়ী কমিটির মৃদু সমালোচনা করেন। এরপর সাবেক ও আগামী কমিটির সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন দেওয়ান পাল্টা বক্তব্য দিলে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এরপর সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক ফখরুল আলম তার বক্তব্যে ৪৭, ৭১, ৯০ এবং পরে ৫ আগস্টের গণ আন্দোলনের কথা তার বক্তব্যে তুলে ধরেন। এ সময় তিনি সাবেক সরকার আওয়ামী লীগের কঠোর সমালোচনা করেন। এক পর্যায়ে উপস্থিত আওয়ামী লীগের কর্মীরা উত্তেজিত হয়ে ওঠেন। তাকে ভুয়া ভুয়া বলে চিৎকার করতে থাকেন। ফখরুল আলমের বক্তব্যের প্রতিবাদ করেন আওয়ামী লীগ নেতা আবুল হাসিব মামুন ও মুজাহিদুল ইসলাম। সভাপতি আতাউর রহমান সেলিম, মহিউদ্দিন দেওয়ান ও মাহবুব তাদের শান্ত করার চেষ্টা করেন। আওয়ামী লোকজন মারমুখী হয়ে উঠলে বিএনপির রিপন, কাজী আজম, জসিম ভুইয়া, মোশাররফ হোসেন, সেলিম রেজাসহ অনেকে প্রতিবাদ করতে থাকেন। তারাও আওয়ামী সমর্থকদের দিকে তেড়ে যায়। এ সময় আওয়ামী লীগ ও বিএনপিপন্থী নেতাকর্মীদের মধ্যে তুমুল হট্টগোল শুরু হয়। মুক্তিযোদ্ধা পরিবারের কাছে সাংবাদিক পরিচয়ে চাঁদা দাবির অভিযোগে নাহিদুল ইসলাম নামের এক তরুণকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার সকালে তাকে আদালতে পাঠানোর কথা আছে। এর আগে গতকাল রোববার নাটোর সদর উপজেলার লেঙ্গুড়িয়া গ্রাম থেকে গ্রেপ্তার হন তিনি। গ্রেপ্তার নাহিদুল বাগাতিপাড়া উপজেলার রিয়াপুর গ্রামের বাসিন্দা। তিনি সাংবাদিক পরিচয় দিলেও কোনো পরিচয়পত্র দেখাতে পারেননি। পরে নিজেকে একটি সিগারেট কোম্পানির বিক্রয়কর্মী হিসেবে দাবি করেছেন। পুলিশ ও স্থানীয় কয়েকজন বাসিন্দার সূত্রে জানা গেছে, গত শনিবার বিকেলে লেঙ্গুড়িয়া গ্রামে প্রয়াত এক মুক্তিযোদ্ধার বাড়িতে যান নাহিদুল ও তার সহযোগীরা। তারা নিজেদের মুক্তিযোদ্ধা কার্যালয়ের কর্মকর্তা পরিচয় দিয়ে ওই মুক্তিযোদ্ধার কাগজপত্র ভুয়া বলে দাবি করেন। এ সময় মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যরা ওই ব্যক্তিদের পরিচয়পত্র দেখতে চাইলে নিজেদের সাংবাদিক বলে পরিচয় দেন। এক পর্যায়ে নাহিদুল ও তার সঙ্গীরা জানান, তাদের ৫০,০০০ টাকা না দিলে মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ হয়ে যাবে।
পরে পরিবারটি তাদের ১০,০০০ টাকা দেওয়ার আশ্বাস দেয়। গতকাল বিকেলে নাহিদুল টাকাটি নিতে গেলে নাহিদুলকে আটক করে পুলিশকে খবর পাঠানো হয়। সমাজসেবা কার্যালয় থেকে জানানো হয়, এ মুহূর্তে মুক্তিযোদ্ধা সনদ যাচাই বাছাই হচ্ছে না। পরে একটি মোটরসাইকেল সহ তাকে আটক করে নিয়ে যায় পুলিশ। এ ঘটনায় গতকাল রাতে সদর থানায় একটি মামলা হয়েছে। পরে ওই মামলায় নাহিদুলকে গ্রেপ্তার দেখানো হয়। ওই মুক্তিযোদ্ধার মেয়ে বলেন, তার বাবা একজন প্রকৃত মুক্তিযোদ্ধা। তিনি মারা গেছেন। তার সরকারি সুবিধাদি এখন তিনি ও তার এক ভাই ভোগ করেন। মামলা ও গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান বলেন, এ মামলায় অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। তারা একটি সংঘবদ্ধ চাঁদাবাজ চক্র। ইতিমধ্যেই অমুক্তিযোদ্ধা শনাক্তকরণ অভিযোগ ফর্ম মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রকের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। অমুক্তিযোদ্ধাদের স্বেচ্ছায় নাম প্রত্যাহার করে নিতে বলেছে ইউনূস সরকার। বাংলাদেশের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা এমআইএসের তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমানে বীর মুক্তিযোদ্ধাদের সংখ্যা ১,৯৭,৮০০। তাদের মধ্যে মাসিক ভাতা পান ১,৯৬,৪৫৪ জন। এই পরিস্থিতিতে চলতি বছরেই বাংলাদেশে রাজনৈতিক পালাবদল হয়েছে। হাসিনা সরকারের পতনের পর এবার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নয়া অন্তর্বর্তী সরকার ডাক দিয়েছে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন আনার। এছাড়াও মুক্তিযোদ্ধাদের লিস্ট যাচাই করার কথাও বলেছে ঢাকা। বাংলাদেশের ইউনূস সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম আগেই অমুক্তিযোদ্ধাদের নিয়ে মুখ খুলেছিলেন। তিনি সেবার তালিকা থেকে অমুক্তিযোদ্ধাদের নাম প্রত্যাহার করার কথা বলেছিলেন। জানিয়েছিলেন, তালিকা থেকে অমুক্তিযোদ্ধারা নিজের নাম প্রত্যাহার করে নিলে তাকে দায়মুক্তি বা ইনডেমনিটি দেওয়া হবে, ফলে তিনি সাধারণ ক্ষমা পাবেন সরকার থেকে। তবে নাম প্রত্যাহার না করলে প্রতারণার দায়ে তাদের অভিযুক্ত করা হবে, একই সঙ্গে শাস্তির আওতায় আনা হবে। ফারুকী আজমের সেই বার্তাকে মনে করিয়ে দিয়েই বিজয় দিবসের দিন ফের ইউনূস সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রক বলেছে, অমুক্তিযোদ্ধাদের স্বেচ্ছায় নাম প্রত্যাহার করে নিতে। ইতিমধ্যেই অমুক্তিযোদ্ধা শনাক্তকরণ অভিযোগ ফর্ম মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রকের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। ফারুকী আজমের মন্ত্রক বলছে, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও মানদণ্ড ১১ বার পাল্টেছে। মুক্তিযোদ্ধাদের তালিকায় কখনো হয়েছে সংযোজন, কখনো হয়েছে বিয়োজন। আর তা হয়েছে মোট ৭ বার। মূলত মুক্তিযোদ্ধাদের তালিকা, ভাতা প্রদানের দিকটি দেখে বাংলাদেশের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। উল্লেখ্য, গত ২০ নভেম্বর মুক্তিযোদ্ধা কাউন্সিল পুনরায় গঠন হয়েছে। মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণকারী তালিকা প্রণয় বা তার সংশোধনের কাজ করে এই কাউন্সিল। ইতিমধ্যেই এই কাউন্সিল গত ২৪ নভেম্বর ও ২ ডিসেম্বর দুটি বৈঠক করেছে। সেই বৈঠকে বিভিন্ন বিষয় আলোচিত হয়েছে, তার মধ্যে ছিল মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দ আলোচিত হবে কিনা। প্রথম আলোর খবর অনুযায়ী, বর্তমান সংজ্ঞা নিয়ে মুক্তিযোদ্ধাদের বহু সংগঠন আপত্তি জানিয়েছে। এ বিষয়ে ফারুক ই আজম বলেন, মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেকে চান যুদ্ধক্ষেত্রে যারা অস্ত্র ধরে লড়াই করেছেন তাদেরই মুক্তিযোদ্ধা আখ্যা দেওয়া হোক।
যারা সহযোগিতা করেছেন বা অন্যভাবে সহায়তা করেছেন, তাদের আলাদাভাবে চিহ্নিত করা হোক বা সম্মানিত করা হোক বলে তারা আহ্বান জানিয়েছেন। জানা যাচ্ছে, আসন্ন সময়ে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় এই সমস্ত জিনিসকে চিহ্নিত করা হবে।